মহান দেশপ্রেমিক মাস্টারদা সূর্য সেনের ৮৮তম আত্মবলিদান দিবস পালিত হল বহরমপুরে। নেপচুন ক্লাবের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিন বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নেপচুন ক্লাবের সদস্য সহ বিশিষ্টজনেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সূর্যকুমার সেন, যিনি মাস্টারদা নামে সমধিক পরিচিত, তার ডাকনাম কালু। ভারতবর্ষের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা হিসেবে পরিচিত ব্যক্তিত্ব। মহান দেশপ্রেমিক মাস্টারদা সূর্য সেনের ৮৮তম আত্মবলিদান দিবস পালিত হল বহরমপুরে। নেপচুন ক্লাবের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিন বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নেপচুন ক্লাবের সদস্য সহ বিশিষ্টজনেরা।
দেখুন, আজকে প্রত্যেকটা ভারতবাসী হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনটি 12ই জানুয়ারি। তার কারণ, আজকের দিনে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের দুজন বীর সেনানী, একজন মাস্টারদা সূর্য সেন, দ্বিতীয়জন হচ্ছেন তারকেশ্বর দস্তিদার। এই দুজন ভারতবর্ষকে ব্রিটিশদের শৃঙ্খলা থেকে মুক্ত করবার জন্য আজকের দিনে নিজের জীবন বলিদান দিয়েছিলেন। তো আজকের দিনটি সেই সুবাদে, সেই দিনটি উপলক্ষে আমরা প্রতি বছর এই দিনটি শ্রদ্ধার সঙ্গে পালন করে থাকি। এবং আজকের দিনেই যুগনায়ক একজন মহা দার্শনিক স্বামী বিবেকানন্দের জন্মদিন। এই স্বামী বিবেকানন্দের জন্মদিন গোটা ভারতবর্ষের বিভিন্ন কোনায় বিভিন্ন স্থানে পালন হয়ে থাকে। তো আমরা নেপচুন ক্লাবের পক্ষ থেকে আজকের দিনটি স্বামী বিবেকানন্দের জন্মদিবস এবং মাস্টারদা সূর্য সেন এবং তারকেশ্বর দস্তিদার এই দুজন মহান দেশপ্রেমিকের আত্মবলিদান দিবস, এগুলো পালন করে থাকি প্রতি বছরই। এই বছরও পালন করছি।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।